আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো একজন ভাইয়ের কমেন্টের উপরে বেস করে। তিনি আপনাদের মতোই একজন আমার চ্যানেলের নিয়মিত দর্শক। তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন। তার আগে তার নামটা আমি একটু বলি। তার তার চ্যানেলের যেটা নাম রয়েছে সেটা Yasir Ahmed seven six seven seven. তো এটা থেকে আপনারা আমার কমেন্ট সেকশনে গেলেই দেখতে পারবেন। উনি একটা প্রশ্ন করেছেন, ভাই হাই প্রফেশন ভিসা হতে নাকি অরিজিনাল সনদের প্রয়োজন হয়? তাহলে আমার প্রশ্ন, আমার পরিচিত দালাল প্রায় পাঁচ ছয়জন লোককে হাই প্রফেশন ভিসা দিছে, তাদের কারো কোনো সনদ নেই। দালালের নিজের একটা কোম্পানির মালিক, দালাল নিজের এক নিজে একটা কোম্পানির মালিক আর কি। এই কাজ দালালরা কিভাবে করে যদি বলতেন তাহলে খুব উপকৃত হতাম। তো আমি ওনাকে জাস্ট ছোট্ট একটা রিপ্লাই দিলাম, জাতীয়তা পরিবর্তন করে দিয়েছে, ভবিষ্যৎ খারাপ। উনি লিখেছেন, এই কাজ করলে তো Dubai ইমিগ্রেশনে ধরা পড়ার কথা ভাই, একটু বিস্তারিত বলুন ভাই, আমার মতো অনেকে এই বিষয় নিয়ে জানতে চাই প্লিজ। তো আমি ওনাকে আশ্বাস দিলাম যে ঠিক আছে, আপনার এই বিষয়টার উপর যেহেতু এক কথায় বা কমেন্টে ছোট করে রিপ্লাই দিয়ে এটা বোঝানো সম্ভব না, তাই একটা ভিডিওই তৈরি করি। তো আমি গতকালকে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমি বলেছি, কিছুটা বলেছি যে Dubai তে এর আগে এত বেশি পরিমাণ জাল সার্টিফিকেট দিয়ে ভিসা করা হয়েছে। তো এখানে কিন্তু একটা উত্তর পেয়ে গেছেন। তো ওই ভাই যে বলেছে যে অনেকের সার্টিফিকেট নাই, তাহলে তাদের কিভাবে ভিসা হলো? তো ওই যে কথা ওইটাই যে জাল সার্টিফিকেট দিয়ে ভিসা করে দিছে এর আগে। যখন জাল সার্টিফিকেট ধরা পড়া শুরু হয়ে গেল Dubai তে, যে আর জাল সার্টিফিকেট দিয়ে ভিসা হবে না, তখন কি হলো? তখন আপনার ওই সময় মেয়ে মহিলাদের লেবার ভিসা চালু ছিল। তখন কি করলো, জেন্ডার চেঞ্জ করে, I mean একজন পুরুষ মানুষের পাসপোর্ট দিয়ে ভিসা অ্যাপ্লাই করছে, কিন্তু জেন্ডার সিলেক্ট করতো ফিমেল, মেল সিলেক্ট না করে ফিমেল, মানে পুরুষ সিলেক্ট না করে মহিলা সিলেক্ট করতো, ভিসা হয়ে যেত। এরপরে যখন এটা দিয়েও বন্ধ হয়ে গেল, তখন শুরু করে দিল কি জাতীয়তা চেঞ্জ করে। যেহেতু বাংলাদেশিদের ভিসা বন্ধ, কিন্তু নেপালি বা ইন্ডিয়ান বা অন্য জাতিদের তো ভিসা চালু আছে, তখন একজন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারের ভিসা সে জাতীয়তা গিয়ে দিয়ে দিত, কি বলে ন্যাশনালিটি চেঞ্জ করে দিয়ে দিত নেপালি বা ইন্ডিয়ান, ভিসা হয়ে যাচ্ছে। তো এই ভাই যেটা জানতে চেয়েছেন সেটার উত্তর কিন্তু আমি ইতিমধ্যে বলেই ফেললাম যে উনি যেটা লিখছে যে এই পাঁচ ছয় জনের কারো তো ভিসা অরিজিনাল সনদ ছিল না, তাহলে এরা কিভাবে ভিসা পেলো? ভাই এটাই কেরামতি, বাঙালির কেরামতি এটাই। এখন উনি আর একটা প্রশ্ন করছেন যে এই কাজ করলে তো Dubai ইমিগ্রেশনে ধরা পড়ার কথা ভাই।
ভাই দেখুন, ইমিগ্রেশন রিলেটেড হচ্ছে আপনার ভিসার সাথে, লেবারের সাথে না। লেবার ডিপার্টমেন্ট আলাদা জিনিস। আপনার যখন লেবার ডিপার্টমেন্ট থেকে আপনাকে কাজ করার অনুমোদন দেবে, লেবার অ্যাপ্রুভাল আসবে বা লেবার পাস হবে, তখন আপনাকে ইমিগ্রেশন ভিসা দেবে। দেখুন, ইমিগ্রেশন যখন ভিসা দিচ্ছে, তো ভিসার জন্য কিন্তু আলাদাভাবে অ্যাপ্লাই হচ্ছে। ওই এমন না যে প্রথমে যে লেবার অ্যাপ্লাই করতে হয়, এমন না যে ওই লেবার অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের সাথেই ভিসাটা অটোমেটিক্যালি অ্যাপ্লাই হয়ে যায়, এমন কিন্তু না। লেবার অ্যাপ্লাই হয় আলাদা, ভিসা অ্যাপ্লাই হয় আলাদা। লেবার পাসটা সাবমিট করে ভিসা ভিসাটা বের করা হয়। এখন লেবার পাস যার নাই তার কিন্তু ভিসা বের হবে না, মেইনল্যান্ডের কোম্পানির কথা বলতেছি। আর যেগুলো ফ্রি জোন কোম্পানি সেগুলো কোনো লেবার পাস লাগে না, তারা সরাসরি ভিসার জন্য অ্যাপ্লাই করে। ফ্রি জোন কোম্পানিগুলোর জন্য আলাদা সিস্টেম করা আছে। কিন্তু যেগুলো মেইনল্যান্ডের কোম্পানি এগুলো লেবার ডিপার্টমেন্টের সাথে কিন্তু কানেক্টেড। লেবার পাস সাবমিট না করলে আপনার ভিসা বের হবে না। আগে লেবার পাস সাবমিট করতে হবে, ইন্স্যুরেন্স ঢালতে হবে, বেশ কিছু পলিসি আছে, তারপরে হচ্ছে ভিসাটা বের করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে, লেবারে যদি জাতীয়তা আপনার নেপালি বা ইন্ডিয়ান দিয়ে দেয়, ভিসার উপরে কিভাবে জাতীয়তা বাংলাদেশি আসে? এটা খুবই সহজ। ভিসার উপরে জাতীয়তা বাংলাদেশি দিয়ে বের করা কোনো ব্যাপারই না, কারণ ভিসার জন্য যেই সিস্টেমটা, আপনার লেবার পাসটা আপলোড করে বা লেবার পাসটা সাবমিট করে ভিসা যখন অ্যাপ্লাই করবে, ভিসা অ্যাপ্লাই করার সময় জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিচ্ছে, তখন কিন্তু বাংলাদেশি হিসাবে ভিসা আসতেছে। এর আগে অনেক ভিসা বের হয়েছে যেগুলো মেলকে ফিমেল বানিয়ে ভিসা করা হয়েছে, তাদের কিন্তু ভিসার উপরে ধরুন একজনের নাম মিস্টার দেলোয়ার হোসাইন, ওনার নাম কিন্তু চলে আসছে মিস দেলোয়ার হোসাইন। এরা কিন্তু এয়ারপোর্ট দিয়ে ঢুকতেই পারে নাই। হ্যাঁ, যারা ফ্লাই করানোর আগেই এই মিসটাকে মডিফাই করে কিছু টাকা খরচ করে মডিফাই করে মিস্টার বানিয়ে দিছে, তারা কিন্তু ঢুকতে পারছে এয়ারপোর্ট দিয়ে, কোনো সমস্যা হয় নাই। ভিসা মডিফিকেশন করা যেত। আবার এই যে এখানে যে জাতীয়তা চলে আসে যদি ভিসার উপরে, ধরুন অটোমেটিক্যালি জাতীয়তা চলে আসলো নেপালি, এটা কিন্তু মডিফাই করে ভিসার উপরে নেপালি নেপালকে বাংলাদেশ বানানো যায়, এটার জন্য কিছু খরচ করতে হয় এই আর কি। কিন্তু লেবার কিন্তু মডিফাই এখন আর হচ্ছে না। যারা আপনার মহিলা হিসাবে আসছে দুবাইতে বা যারা ইন্ডিয়ান হিসাবে আসছে দুবাইতে, তাদের কিন্তু ভিসা মডিফিকেশন হলেও লেবার কিন্তু মডিফিকেশন হয়নি, যার কারণে এয়ারপোর্ট দিয়ে কোনো ধরনের সমস্যা হয় নাই। যাদেরটা ভিসা মডিফাই করে মিসকে মিস্টার বানিয়ে দিছে বা নেপালি বা ইন্ডিয়ানকে আবার বাংলাদেশি বানিয়ে দিছে, তারা কিন্তু ওই ভিসা নিয়ে সরাসরি দুবাইতে ঢুকতে পারছে বা ঢুকতে পারতেছে, কিন্তু লেবার কিন্তু এখনও মডিফাই হয় নাই। এরা গিয়ে কখন বিপদে পড়বে? এরা বিপদে পড়বে কখন? অ্যাকচুয়ালি ভাই যেটা বলছে যে ইমিগ্রেশনের সমস্যা হওয়ার কথা, দেখুন যদি কারো মিসকে মিস্টার না বানায় এবং ইন্ডিয়ানকে বাংলাদেশি না বানায়, জাতীয়তাটা চেঞ্জ করে মডিফাই করে, তারা ইমিগ্রেশনের সমস্যায় পড়বে। কিন্তু যাদেরটা চেঞ্জ করে দেবে ভিসার উপরে, তারা ইমিগ্রেশনের সমস্যায় পড়বে না, তারা ঢুকতে পারবে। আর যাদেরটা চেঞ্জ হবে না তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দেবে বাংলাদেশে, তারা আসতে পারবে না। আর যারা মডিফাই করে এসেছে এবং ঢুকেও পড়েছে দুবাইয়ের মধ্যে, তাদের কি অবস্থা হবে? দেখুন, তাদের লেবার কিন্তু মডিফাই হয় নাই। যারা মেল অবস্থায় ছিল, ফিমেল অবস্থায় ছিল, তারা ফিমেলই মহিলা হিসাবেই রয়ে গেছে লেবার ডিপার্টমেন্টে। যারা আপনার নেপালি বা ইন্ডিয়ান হিসাবে এসেছে, তারা কিন্তু লেবার ডিপার্টমেন্টে ওইভাবেই রয়ে গেছে। এই মডিফিকেশনটা বন্ধ হয়ে গেছে, এটা আর মডিফাই করা যাচ্ছে না।
তো এদের ভবিষ্যৎ অন্ধকার, খুব শীঘ্রই তারা বিপদে পড়বে, অথবা সর্বোচ্চ দুই বছর যে ভিসা নিয়ে আসছে এই দুই বছরই থাকতে পারবে। এর মধ্যে যদি কোনো ইনকোয়ারি আসে তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বে এবং যে লাইসেন্সে ভিসা হয়েছে সে সহ বিপদে পড়বে এবং বিশাল আকারের বড় ধরনের বিপদে পড়বে। আর যদি কোনো ধরনের ইনকোয়ারি না আসে, তাদের ভাগ্য যদি অতিশয় ভালো হয় তাহলে তো এই দুই বছরের মধ্যে বিপদে পড়বে না, ভিসা রিনিউ করতে গিয়ে বা লেবার ক্যান্সেল করতে গিয়ে মহা বিপদে পড়বে। শুধু বিপদ না, আপনারা শুধু ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করুন এবং দেখুন তাদের ভবিষ্যৎটা কি, কত বড় বিপদে পড়ে। আর যদি এর মধ্যে কোনো ধরনের মডিফিকেশনের সুযোগ গভর্নমেন্ট দিয়ে দেয়, এই সুযোগটা লুফে নিতে হবে। যারা অলরেডি ঢুকে গেছে তাদের কি আর বলবো ভাই, আপনাদের তো দোষ না, দোষ তো যে এজেন্সি আপনাদেরকে এইভাবে আনছে তাদের দোষ। আমি বলবো যে আপনারা সবসময় টাচে রাখবেন, যদি কোনো সময় লেবার মডিফিকেশনের একটা সুযোগও পান, যদি এরকম কখনো আপনার এক ঘন্টার জন্য যদি এটা সুযোগটা চালু হয়, আপনারা আপনাদের লেবার মডিফাই করে ফিমেল থেকে মেল হয়ে যাবেন এবং ইন্ডিয়ান বা নেপালি থেকে বাংলাদেশি হয়ে যাবেন, তাইলে আর ভবিষ্যতে কোনো সমস্যা থাকবে না। তবে সমস্যা হওয়ার সম্ভাবনাই নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এই ছিল ভাইয়ের অ্যান্সার। ভাই এই বিষয়টাই জানতে চেয়েছিলেন। তো আশা করি ভাইজান ওনার ওসিলায় আপনারা সবাই বিষয়টা ক্লিয়ার হলেন। তো সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।